গোটা দেশের সঙ্গে রাজ্য শনিবার জাতীয় লোক আদালত বসে। আগরতলা সহ রাজ্যের বিভিন্ন জেলা মহকুমার আদালতে বিভিন্ন মামলা নিষ্পত্তির জন্য ওঠে এদিন। খোয়াই জেলা লিগ্যাল সার্ভিস অথরিটি কর্তৃপক্ষের উদ্যোগে খোয়াই জেলা আদালতে আয়োজিত হয় লোক আদালত। শনিবার সকাল সাড়ে দশটা নাগাদ জাতীয় লোক আদালত বসে সেখানে। এ জাতীয় লোক আদালতটি জেলা আদালতের সর্বমোট পাঁচটি বেঞ্চে বসে। পাঁচটি বেঞ্চে দু হাজার চারশো বাহান্নটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হয়। প্রতিটি বেঞ্চে ভিড় লক্ষ্য করা গেছে। মামলাগুলির মধ্যে বেশিরভাগই মোটর ভেহিকেল অ্যাক্ট জনিত। দু হাজার চারশো বাহান্নটি মামলার মধ্যে রয়েছে ব্যাংক ঋণ সংক্রান্ত জনিত মামলা, মোটর ভেহিকেল অ্যাক্ট জনিত মামলা এবং টিপি অ্যাক্ট জনিত মামলা। এমনটাই জানান খোয়াই জেলা লিগ্যাল সার্ভিস অথরিটি কর্তৃপক্ষ।
আজকে ন্যাশনাল লোক আদালতের সারা ভারতবর্ষ জুড়ে যে চলছে, সেই ন্যাশনাল লোক আদালতে আমাদের খোয়াই ডিস্ট্রিক্ট কোর্টে টোটাল পাঁচটা বেঞ্চ আজকে বসেছে। এই পাঁচটা বেঞ্চে বেঞ্চ নাম্বার ওয়ান, যেখানে এমএসিটি কেস আছে দশটা এবং ব্যাংক রিকভারি ম্যাটার আছে চারশো চব্বিশটা। এর মধ্যে ব্যাংকগুলি আছে উজ্জীবন bank, N E S B bank, Canara bank, union bank. তাছাড়া আমাদের Chief Judicial Magistrate Court bench number two, ওখানে আছে চারশো এমভি অ্যাক্ট এবং টিপিআইডি টিপিআই টিপি অ্যাক্ট একশো, পাঁচশো টোটাল। আরেকজন আমাদের আদালত রীনা দেববর্মা মহোদয়া, মাননীয় রীনা দেববর্মা মহোদয়ার আদালতে চারশো কুড়িটা এমভি অ্যাক্ট এবং টিপি আশিটা, টোটাল পাঁচশোটা। তাছাড়া আছে আরেকজন ডিস্ট্রিক্ট আমাদের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফার্স্ট ক্লাস মাননীয়া রীনা ম্যাডাম, ওনার কোর্টে বললাম পাঁচশো, চারশো কুড়ি এবং আশিটা টিপি। তাছাড়া আছে আমাদের আরেকজন জাজ, আরেকজন ম্যাজিস্ট্রেট পূরবী জমাতিয়া, মাননীয়া পূরবী জমাতিয়া মহোদয়ার কোর্টে আছে চারশোটা এমভি অ্যাক্ট এবং একশো টিপি। তাছাড়া আমাদের এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ, এই বেঞ্চে আছে পাঁচশো আঠারোটা, এখানে আছে আপনার ইউকো ব্যাংক এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের কেস। টোটাল দুই হাজার চারশো বাহান্নটা সমস্ত।
Bureau report, News Daily Bharat.